হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন। দেখতেছেন সিলিংয়ের ফুল, সিলিংয়ের ফুল মানে ফ্যানের ফুল যেটাকে বলা হয়, বা জারবাতির ফুল, ওই একই কথা। আপনি যেটাই ব্যবহার করেন করতে পারবেন। তো এটা মূলত কর্নারে পড়ে গেছে, এটা একটি মোটামুটি ফ্যানের ফুল। আর যে সাইডে দেখতেছেন এটা কর্নিশ বলা হয়। তো এই কর্নিশের কাজগুলো আপনারা করতে পারেন চাইলে। তো এই ধরনের ডিজাইনগুলো আপনাদের মোটামুটি একটি ধারণা দিয়ে যায়। তো এই ধরনের ডিজাইন করলে আপনাকে রানিং ফুট গনতে হবে প্রায় দুইশো থেকে দুইশো বিশ টাকা রানিং ফিট। আর যে সিলিং ফুলগুলো দেখেন, এই ফুলগুলো আর কর্নিশগুলো, ওগুলো মূলত জিপসিন না, এগুলো আসলে মূলত কাজগুলো হচ্ছে গিয়ে বালি সিমেন্ট দিয়ে তৈরি। তো এইসব কাজগুলো, যে সিলিংয়ের ফুলটা, এসব ফুলগুলো মোটামুটি ছয় থেকে প্রায় বারো হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়। তো এই ধরনের ডিজাইন করাতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যেই ডিজাইনগুলো আপনারা দেখাতে যাচ্ছি, এইসব ডিজাইনগুলো মূলত চারটি বিল্ডিং একসাথে, চার বাইয়ের চারটি বিল্ডিং, সেরকম রাজপ্রাসাদের মতো মনে হয়। আসলে টাকা ভাঙলে বিল্ডিং অনেকটাই পরিপূর্ণই সুন্দর হয়। আপনারা পূর্ব বিল্ডিং বিল্ডিংয়ের ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না আসলে কি কি কাজ করা হয়েছে। তো যাই হোক, আপনারা যদি এ ধরনের বিল্ডিংয়ের কাজ বা ডিজাইনের কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি। তবে দেশের বাহিরে কোথাও গেলে অবশ্যই প্রথমত একটি দোতলার কাজ হতে হবে কমপক্ষে। কিন্তু ছোটোখাটো কোনো কাজ হইলে হয়তো এরিয়া ভিত্তিক কোনো কাজে ঢুকলে তারপর আপনাদের ছোটো কাজগুলো আমি করে দিতে পারবো। তো সিলিংয়ের ফুল দেখতেছেন, এটি কিন্তু আরেকটি ফুল। তো এক একটি রুমে প্রায় অনেকগুলো করে ফুল দেওয়া আছে, প্রায় তিনটি করে, কোনো রুমে দুটি করে। তো যে কাজগুলো দেখছেন, দেখেন আসলেই মন জুড়িয়ে যাওয়ার মতো কিছু কাজ। তো কাজগুলো আসলেই দেখলে মনটা জুড়িয়ে যাবে। তো যাই হোক, আমার সাথে থাকলে অবশ্যই আপনাদের বারবার অনেক কিছুই দেখানোর চেষ্টা করব। এই সিলিংয়ে দেখতেছেন আপনারা আরেকটি ফুল। তো আপনারা এক এক করে এক একটি ফুল দেখানোর চেষ্টা করতেছি, দেখুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে।
বেল বাটনে ক্লিক করে রাখুন। তো যাই হোক, আপনারা চাইলে এ ধরনের কাজ যদি করাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর আপনাকে যদি বিল্ডিংয়ের একটি খরচ আমি দিয়ে থাকি আমি দিয়ে থাকি তো বিল্ডিংয়ের একটি খরচ যদি জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বলতে হবে লম্বায় কত ফুট এবং পাশে কত ফুট একটি বিল্ডিং করতে চান, অথবা মোট স্কোয়ার ফিট কত। যদি সেটি বলতে পারেন তাহলে অবশ্যই আমি আপনাদের একটি খরচ জানিয়ে দিতে পারবো। আর কাজ করার আগে যেটি আমি বারবার আপনাদের বলে যাই, যে কোনো বিল্ডিংয়ের কাজ করানোর আগে অবশ্যই ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন, কারণ ইঞ্জিনিয়ার ছাড়া, মাটি পরীক্ষা ছাড়া কখনোই একটি বিল্ডিং ফাউন্ডেশনের কাজ করবেন না। এতে ভবিষ্যৎ অন্ধকার, আপনারই সমস্যা হতে পারে এবং আপনাদের একটি বিল্ডিং ভবিষ্যৎ আপনাদের সন্তানদের রেখে যাওয়া একটি নির্মাণ কাজ। তো কাজেই এসব কাজ অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই করবেন, তাতে আপনাদের কোনো সমস্যা হবে না এবং পরবর্তীতে কোনো সমস্যায় পড়তেও হবে না। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করবেন, আপনার পাশের বাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমি আপনাদের একটি বিলিং খরচ দিয়ে থাকি। আর আপনারা অনেকেই কমেন্টে আমার নাম্বার চেয়ে থাকেন। তো ভাইয়া আমি জানি আপনাদের যারাই আমি নাম্বারটি দিয়ে থাকি, নাম্বার দেওয়ার পর আপনারা ফোন করে আমার কাছে একটি পরামর্শই নেন যে ভাইয়া আমার জায়গাটা এতটুকু বা এতটুকু। তো যাই হোক, এতটুকু যদি বলেন তাহলে তো ফোনে বললে হবে না, কমেন্টে বললে হবে না, কারণ এটি একটি ইঞ্জিনিয়ারের কাজ। আপনারা যদি বলেন আমার পাঁচ শতক জায়গা আছে বা ছয় শতক জায়গা আছে, এখানে কি কি হবে, তো ভাইয়া এটি তো মূলত একজন ইঞ্জিনিয়ারের কাজ, তাই না? তো ইঞ্জিনিয়ারের কাজটুকু তো আমি বারবারই বলি আপনাদের একটি প্ল্যান করার জন্য ইঞ্জিনিয়ারের কাজ। তো এই যে কাজগুলো দেখতেছেন এটি মোটামুটি হলরুমের দিক থেকে, তো দেখে যান কাজগুলো, আসলেই মন জুড়ে যাবে। পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না পিলারের কাজগুলো আসলে খুব কারুকাজ, খুব সুন্দর কাজ করা হয়েছে। তো এইসব কাজের জন্যই এই ডিজাইন মিস্ত্রি যদি আপনাদের কখনো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই করে থাকি, এগুলো কন্ট্রাক্টে কাজ করে থাকি। তো আপনারা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আপনাদের বলি, যদি ভালো কোনো কাজ করাতে চান তাহলে অবশ্যই ভালো একজন কন্ট্রাক্টরের প্রয়োজন, ভালো একজন কলাকৌশলীর প্রয়োজন। তো ভালো কন্ট্রাক্টর ভালো কলাকৌশলী না হলে আপনার কাজও ফুটে উঠবে না। আর ভালো কোনো কাজ করাতে গেলে অবশ্যই আপনাকে অন্যান্য কাজের মূল্য থেকে একটু বেশি গুনতে হবে। তার মানে এলাকায় যে কোনো এলাকায় কাজ করেন, আর দেশের বাইরে যখন আমি ঢাকার বাইরে যাব তখন তো অবশ্যই রেটটা একটু বেশি লাগবে। তো যাই হোক, আপনাদের মনের উপরুচি, আমি বলি না আমাকে দিয়ে কাজ করাতে হবে বা আমার ডিজাইন মিস্ত্রি দিয়ে করাতে হবে। আপনারা চাইলে যে কাউকে দিয়ে করাতে পারেন, সেটি আপনাদের ব্যক্তিগত একান্ত।
তো এই ব্যাপারে আপনারা, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করে বলবো, কখনোই আপনারা খারাপভাবে কোনো কমেন্ট করবেন না, কারণ আপনাদের স্বার্থেই আমি ভিডিও আপলোড করে থাকি, আপনাদের একটি ধারণা দেওয়ার জন্যই। তো অনেকেই সাহস পাচ্ছেন না, অনেকে বিল্ডিংয়ের কাজ ধরবেন, সাহস পাচ্ছেন না, কত টাকা না কত টাকা লাগে, সেই জন্যই কিন্তু আমি ভিডিও আপলোড দিয়ে থাকি। তো যদি আপনাদের বাড়ির সমান বা জায়গা সমান থাকে তাহলে অবশ্যই আমার খরচটি মিলে যাবে। তো যাই হোক ভাইয়া, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটি লাইক দিন ভালো লাগলে। একটি লাইক।